বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি বলছি। আজকে একটু এই ফুলকপি দিয়ে আর এই ডিম দিয়ে একটু রেসিপি বানাবো, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এই ফুলকপিটা এই যে গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে নিয়েছি, এটা এখনও বাকি আছে। ডিমটা ওরকমভাবে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, এই ফুলকপি রেসিপি করার জন্য আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি এর মধ্যে কিছু আলু দিয়ে দেবো। আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা টমেটো দেখুন একসাথে দিয়ে দিয়েছি। একটু এটাকে ভেজে নেব। আর আমি একটু চাপাও দিয়ে দেবো। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার আলু, পেঁয়াজ, টমেটো সব দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কুড়িয়ে রাখা মানে গ্রেট করা রাখা ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে এটাও ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে একটু কষবো। আমি এর মধ্যে এক চামচের কম আবার হাফ চামচের বেশি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আমি একটু সামান্য জল দেবো এটা কষার জন্য, কারণ শুকনো শুকনো তো। দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে কষে নেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে একটু কড়াইশুঁটিও দিয়ে দেবো। এটা ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়, নাহলে গন্ধ ছাড়বে আদা রসুনের। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এতে নুন দিয়ে দেবো। সেদ্ধ করা ডিম যে গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আমি এতে সামান্য একটু জল দেবো আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে, করে দেখবেন খুব ভালো লাগবে। শীতকালে এই এই ফুলকপি দিয়ে এই জিনিসটা খুব ভালো লাগে খেতে। আর একটু শুকোবে, এখনও জল আছে, একদম শুকনো শুকনো হবে। দেখুন বন্ধুরা, আমার এটা শুকিয়ে এসছে। আমি এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটু চাপা দিয়ে তারপর বাটিতে সার্ভ করে দেবো।
দেখুন বন্ধুরা, আমার ফুলকপি রেসিপি, ফুলকপি ডিম আলু দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই, যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন। নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই রাখলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।